ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি। দেখো সকালের টিফিন বানাচ্ছি, মশলা মুড়ি। তো এটা এখন খাওয়া হবে। চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। আজকে দেখো দুপুরে মূলো শাক রান্না করব। আর চলো মূলো শাকটাকে এখন আমি বেছে নিই, আর বাঁধাকপিটাকেও দেখো কেটে নিচ্ছি। তো চলো আগে সবজিগুলো কেটে নিই। শাকটা দেখো ভাজা হয়ে গেছে। আর চলো এবার মাছগুলো ভেজে নেব। দেখো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, চলো এখন ভেজে নিই। বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিলাম। তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এখন কষিয়ে নিচ্ছি।
দেখো বাটা মাছের ঝাল কমপ্লিট। আর দেখো টমেটোর চাটনি, এখানে দু পিস মাছ ভাজা আছে, মূলো শাক ভাজা, আর দেখো ভাত, আর দেখো এখানে আছে বাঁধাকপি। তো আজকের দুপুরের এগুলোই মেনু। চলে এলাম একেবারে রাত্রিবেলা। দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি রাত্রের, আর ভাত ওইদিকে বসিয়েছি। আর এখানে হচ্ছে তো খাসির মাংস আলু দিয়ে করছি। তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আর দেখো ভাতটাও হচ্ছে ওইদিকে। আর চলো এবার আমি জল দিয়ে দেব, কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো টাটা।